যে বাংলাদেশের মানুষ চাঁদাবাজের পক্ষে নয়। আমরা ড্রাইভার ভাইদেরকে বলবো, কোথাও চাঁদা দিবেন না। ব্যবসায়ী ভাইদের বলবো, কোথাও কাউকে চাঁদা দিবেন না। চাঁদাবাজকে ধরে আমাদের হাতে সোপর্দ করবেন।
এই বাংলায় চাঁদাবাজের আস্তানা
ঢাকার মিটফোর্ডে প্রকাশ্যে দিবালোকে সোহাগ নামক একজন ব্যবসায়ীকে চাঁদা না পাওয়ার কারণে চাঁদাবাজরা নির্মমভাবে জাহেলি যুগের কায়দায় তাকে পাথর মেরে হত্যা করে। সংগ্রামী উপস্থিতি, এই হত্যাকাণ্ড প্রমাণ করতেছে বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পরবর্তী আমরা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার থেকে যা আশা করেছিলাম তা সম্পূর্ণ তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। এই প্রকাশ্যে হত্যার পরেও এখনো পর্যন্ত কাউকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই ফেসিবাদকে দূর করার জন্য, এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের আপামর ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতার মায়ের বুক খালি হয়েছে, শাহাদত বরণ করেছে। আমরা লক্ষ্য করছি এই সরকার গঠনের পরবর্তী সময়ে বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে যেভাবে চাঁদাবাজি হচ্ছে, এ সমস্ত ঘটনা জুলাই অভ্যুত্থানের শহীদদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। যাদেরকে গ্রেফতার করা হয়েছে, রিমান্ডে দেওয়া হয়েছে, আমরা এই কুমিল্লার ভোগালী চত্বর থেকে ঘোষণা দিচ্ছি, অনতি বিলম্বে আগামী কয়েকদিনের মধ্যে এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। বিশ্বকে দেখিয়ে দিতে হবে যে বাংলাদেশের মানুষ চাঁদাবাজের পক্ষে নয়। আমরা যেই দলের হোক না কেন তারা, আমরা সেই দলকে সতর্ক করছি, আপনারা আপনাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করেন। যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, অচিরেই ফেসিবাদের মতো আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিদায় হতে হবে। এদেশের জনগণ আপনাদেরকে ছাড় দেবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা মহানগরের পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কুমিল্লা শহর সহ যে কোনো জায়গায় চাঁদাবাজ ধরা পড়বে, সাথে সাথে গণধোলাই দিয়ে তৎক্ষণাৎ তাদেরকে হত্যা করা হবে ইনশাআল্লাহ। আর তাদেরকে রেহাই দেওয়া হবে না। আমরা ড্রাইভার ভাইদেরকে বলবো, কোথাও চাঁদা দিবেন না। ব্যবসায়ী ভাইদের বলবো, কোথাও কাউকে চাঁদা দিবেন না। চাঁদাবাজকে ধরে আমাদের হাতে সোপর্দ করবেন। যদি আইন শৃঙ্খলা বাহিনী বিচার করতে ব্যর্থ হয়, আমরা জনগণকে নিয়ে এদের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই রাত্রের এই মুহূর্তে আপনারা আমাদের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি মহানগরের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা মহানগরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।